আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশের বন্যা পরিস্থিতির দৃশ্য দেখুন। এই যে বন্ধুরা, একটা লোক রাস্তা পারাইতে গিয়ে লোকটারে পানির স্রোতে বাইসা নিয়ে যাইতে লাগছিল। বন্ধুরা, ও একটু কষ্টে বেঁচে গেল। দেখুন পানি, আসলে বন্ধুরা অনেক ভালোই লাগে, দুঃখ লাগে, ভালো লাগে। বন্যা দেখতে অনেক ভালো লাগে, এদিক দিয়ে আবার কষ্টও লাগে। এখন বন্ধুরা এখানে একটা ভাঙনা পড়েছে, এই জন্য পানি রাস্তার এই পাশ থেকে ওপারে চলে যাচ্ছে, ওপারে গিয়ে দেখুন পানি আর পানি, দুনিয়া সাগর হয়ে গেছে বন্ধুরা। অনেক বাড়ি পানি বহিত হয়ে গেছে। খাম্বাটা কিছুক্ষণ পরে পড়ে যাবে কারেন্টের। বন্ধুরা দেখেন স্রোত কি অনেক স্রোত বন্ধুরা পানির। এই যে বন্ধুরা আবার অনেকেই জালও মারতেছে পানিতে মাছ ধরার জন্য। এই যে বন্ধুরা দেখুন কারেন্টের খাম্বাটা মনে হয় যে আজকে পড়ে যাবে, এমন স্রোত। দেখুন বন্ধুরা, এই যে পানি আর পানি বন্ধুরা দেখুন, টানা বৃষ্টিতে এভাবে আমাদের ফেনী অঞ্চলে পানি বাড়তেছে, মুহুরী নদীর পানি। এই যে বন্ধুরা দেখতে থাকুন, মানুষের উঠান, বাড়ি, ঘর দুয়ার সব জায়গায় পানি। এখানে আবার একটু বাঁশ দিয়ে রাখছিল যেন ভাঙনাটা না ভাঙে, তাও কিন্তু ভাঙনা ভেঙে পানি গড়াচ্ছে, প্রচুর পানির স্রোত। দেখতে থাকুন বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন, বেশি বেশি ফলো না দেন, তাহলে তো বন্ধুরা কষ্ট করাও। দেখুন বন্ধুরা, এরপরে দেখুন বন্ধুরা, এই যে মানুষ রাস্তার উপরে কিভাবে পানি, এই যে পানি আর পানি। এটা হচ্ছে বন্ধুরা গাং, পানি যাচ্ছে প্রচুর পানির কারণে সারা এলাকা ডুবে গেল। এই যে পানি, এই যে ঘর বাড়ি মানুষের ডুবে যাচ্ছে। এই যে আসলে বন্ধুরা আমরা মানুষরা অনেক কষ্ট করি, যারা পানিতে আছে তারা বুঝে অনেক কষ্ট বন্ধুরা। খাওয়া নেই, থাকা নেই, হাঁস মুরগি গরু ছাগল। এই যে এখন আবার দেখুন বাড়ির উঠান এক মুরব্বী ঘরে যখন পানি আসছে ওনাকে, উনি তো অনেক বয়স্ক মানুষ, এই জন্য ওনাকে মোড়াই করে ভোমরায় দিয়া কলা গাছ দিয়ে বানানো হয়েছে এটা, ওনাকে নিয়ে যাচ্ছে অন্য বাড়িতে। দেখতে থাকুন বন্ধুরা, উঠানে বাড়ির উঠানের পানি দেখছেন। এই যে পানি, মানুষজন যে কত কষ্ট করে বন্ধুরা, যদি দেখতেন, অনেক কষ্ট বন্ধুরা। বৃষ্টি আসলে আসলে বন্ধুরা পানি একবারে ডুবে যায়, মানুষের থাকা খাওয়াও কষ্ট হয়ে যায়। এর মধ্যে বিভিন্ন ধরনের সাপ আসে পানি বাইতে। আল্লাহ হাফেজ বন্ধুরা।